তাহলে বলুন, দারুণ খেলা হবে এবার, ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। আর বিজেপির জন্য থাকবে কি সেটা আপনারা নিজেরা নিজেরা বানিয়ে নিন।
বড়জোড়ার মাটি থেকে মুখ্যমন্ত্রীর মুখে তৃণমূলের নতুন স্লোগান। আগামী বছর বিধানসভা নির্বাচন, আর সেই ভোটের আগেই তৃণমূলের নতুন স্লোগান এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, Fataphati Khela Hobe. হ্যাঁ, একসময় ভাইরাল স্লোগান খেলা হবের পর এবার তৃণমূলের নতুন যুদ্ধ ঘোষণা, Fataphati Khela Hobe. বাঁকুড়ার বড়জোড়া জনসভা থেকে দলীয় নেতাকর্মীদের ও সমর্থকদের উদ্দেশ্যে মমতার স্পষ্ট বার্তা, ভয় নয়, শক্তিশালী হয়ে মাঠে নামুন। এরপরই তিনি অভিযোগ তোলেন, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে নির্বাচনী তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিজেপি IT সেলের একজন প্রতিনিধি নির্বাচন কমিশনের ভেতর বসেই এই কারচুপি করছেন। এসআইআর এর শুনানির কথা তুলেও ক্ষোভ উগরে দেন তিনি। মমতা।